দেখো, আমরা আজকে সবাই এখানে যারা সংযুক্ত হয়েছি সবার একটাই টার্গেট ছিল যে আমরা খুব সহজে কিভাবে বিজনেস কমিউনিকেশনের ভালো একটা প্রিপারেশন নিতে পারি। অ্যাকচুয়ালি আমরা সবাই চাই বিজনেস কমিউনিকেশনটার ভালো প্রিপারেশন নিতে। তো এই ক্ষেত্রে আমাদের কিছু সমস্যা হয়। আমরা যারা যারা এখনো বিজনেস কমিউনিকেশন বইটা পড়তে যাওনি তাদের সমস্যা হয় নাই, কারণ তুমি জানোই না তোমার কি সমস্যা হতে পারে। তো যারা পড়তে শুরু করেছে বা যারা প্রিপারেশন নিচ্ছে তারা আমার কথাগুলো বুঝবে, ঠিক আছে? আর তুমি হয়তো এখন বুঝবে না, তুমি কথাগুলো শুনে রাখো, তোমার পরে কাজে আসবে। আমরা যারা এই সাবজেক্টের প্রিপারেশন নিতে যাই তখন যে সমস্যাগুলো হয়, অধিকাংশ স্টুডেন্ট যে সমস্যাগুলোর কথা আমাকে বলে, অনেক বেশি প্রশ্ন। প্রথম সমস্যা, প্রশ্ন আসলেই অনেক বেশি। তোমাদের যারা অ্যাকাউন্টিংয়ে পড়ি তাদের চ্যাপ্টার মনে হয় 14টার মতো, যারা ম্যানেজমেন্টে পড়ি তাদের চ্যাপ্টার হচ্ছে টোটাল 11টার মতো। তো হিউজ পরিমাণ প্রশ্ন, এবং এত বেশি প্রশ্ন যে তুমি কয়টা মুখস্থ করবা। আর এখন আমাদের যে এইজ, এই এইজে প্রশ্ন মুখস্থ করে লেখার মতো ক্যাপাবিলিটি অধিকাংশ স্টুডেন্টের নেই। তো এই ক্ষেত্রে আমাদের একটা প্রবলেম হচ্ছে অনেক বেশি প্রশ্ন। দ্বিতীয় সমস্যা, পড়া মনে থাকে না। এটাও আমাদের অধিকাংশ স্টুডেন্টের সমস্যা যে আমি প্রশ্ন পড়ছি একদিকে, ভুলে যাচ্ছি আরেকদিকে, কোনোভাবেই প্রশ্ন মনে রাখতে পারি না। হ্যাঁ, আজকে মনে হচ্ছে পারি, শেখা হয়ে গেছে, বাট কালকে আমি আর লিখতে পারি না, এরকম সমস্যা। তারপরে আরেকটা কমন প্রশ্ন তো আছেই, প্রশ্ন কমন পড়বে না। আমাদের ভার্সিটির ভিসিও বলেছে সিমিলার প্রশ্ন তোমাকে দিবে না, সালে আসছে, বিভিন্ন বইয়ে আছে, এই প্রশ্নগুলো তোমাকে দিবে না, ওইগুলা এড়িয়ে চলবে। তাহলে তোমাকে অবশ্যই আনকমন প্রশ্ন শিখতে হবে। তো আনকমন প্রশ্ন তুমি কোথায় পাবা, আর আনকমন প্রশ্ন আসলে তুমি কিভাবেই আনসার করবা? তার মানে আমাদেরকে এমনভাবে প্রিপারেশন নিতে হবে যেন যে কোনো প্রশ্ন আসলে আমরা লিখতে পারি, দেন প্রশ্ন কমন আসুক আর আনকমন আসুক আমরা যেন লেখার ক্যাপাবিলিটি বাড়াইতে পারি। তারপরে একটা প্রশ্ন হচ্ছে সব প্রশ্নের উত্তর প্রায় সেম। তুমি যদি কয়েকটা প্রশ্ন পড়ে থাকো, যারা এই সাবজেক্টটির business communication and report writing এর যারা প্রিপারেশন নিতে শুরু করেছো, যারা বেশ কয়েকটা প্রশ্ন পড়েছো, তারা একটা ব্যাপার খেয়াল করবা যে অধিকাংশ প্রশ্নগুলার পয়েন্ট সিমিলার, একদম সিমিলার পয়েন্ট। এই প্রথম একটা প্রশ্ন পড়ে যদি তুমি 10টা পয়েন্ট শিখে থাকো, তারপরে একটা প্রশ্ন শিখতে গিয়ে তুমি দেখবা যে ওইখানে 8টা পয়েন্ট 6টা পয়েন্ট কমন। তো এইভাবে যখন 4-5টা প্রশ্ন পড়ি তখন আমরা একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই, একটা ঝামেলায় পড়ে যাই, কনফিউশনে পড়ে যাই যে প্রশ্ন আসলে কোন পয়েন্টটা কোথায় যাবে, এরকম সমস্যা হয়। আরেকটা সমস্যা আমাদের কমন, বইয়ের ভাষা অনেক কঠিন করে লেখা। দেখো, আমরা এখন এই বয়সে আমরা মনে রাখি কিভাবে, মুখস্থ তো করি না, প্রশ্নটা পড়ে আমরা মনে রাখার চেষ্টা করি। এখন এই বয়সে আমাদের মনে রাখার সিস্টেমটা হচ্ছে আমরা যখন একবার পড়বো, যখন ব্যাপারটা পুরোটাই বুঝে যাব, ভাষাটা যখন ধরতে পারবো, তখন সিমিলার তুমি আবার লিখতে পারবা। এখন বইয়ের ল্যাঙ্গুয়েজটা যদি এমন হয়, খুব কঠিন সেন্টেন্স ব্যবহার করেছে, জটিল সেন্টেন্স ব্যবহার করেছে, জটিল শব্দ ব্যবহার করেছে, করে এমন করেছে যে তুমি রিডিং পড়ার পর বুঝতেই পারো নাই, তো যদি তুমি বুঝতেই না পারো তাহলে প্রশ্ন হচ্ছে তুমি পরবর্তীতে মনেই রাখবা কিভাবে আর লিখবা কিভাবে, এটা একটা সমস্যা। তো এইখানে আমাদের এই সমস্যাটার সমাধান আমরা দিয়েছি, মানে আমি লিখেছি সহজ ভাষা ব্যবহার করে, যেন তুমি যদি রিডিং পড়ো এক্স্যাক্টলি মনে হবে তুমি নিজে লিখেছো, এটা কোনো ভয়ের ভাষা না। ফ্রি রাইটিং ক্ষমতা কম, আমাদের অনেকেই এই সমস্যাটার সম্মুখীন যে আমার না মানে ইজিলি আমি লিখতে পারি না, যে আমি জানি যে এই ব্যাপারটার প্রশ্নটার উত্তর আমি বাংলায় জানি কিন্তু ইংরেজিতে লেখার ক্ষমতা আমার নাই, অথবা লিখতে শুরু করলেও স্পিড থাকে না, লেখাটা আমি কন্টিনিউ করতে পারি না। আমি জানি এটার এই উত্তর হচ্ছে এটা, বাট আমি গুছিয়ে লিখতে পারি না। এই সমস্যাটা আমাদের অনেকের আছে। এইখানে আমরা যারা এখন পর্যন্ত যারা যুক্ত আছো, যদি এই 6টি সমস্যার কোনো একটি সমস্যা তোমার মধ্যে থাকে, আমি বলতে পারবো আমাদের সাথে বিজনেস কমিউনিকেশনের পুরো কোর্সটা তুমি করো, দেন সম্পূর্ণ কোর্সটা যদি আমাদের করতে পারো তাহলে তোমার এই সমস্যাগুলো রিকভার হয়ে যাবে। আর তার প্রুভমেন্ট তুমি আজকের ক্লাসে পেয়ে যাবা যে আসলেই কিভাবে সম্ভব। এই সমস্যাগুলো আমি কিভাবে সমাধান করেছি তুমি একটু দেখো। আমাদের কোর্সের সমাধান, কম প্রশ্ন পড়েই সিলেবাস শেষ করা সম্ভব। দেখো আমাদের প্রথম সমস্যা ছিল অনেক বেশি প্রশ্ন, তো অনেক বেশি প্রশ্ন তো তোমার শেখার দরকার নেই, অল্প কয়েকটা প্রশ্ন পরে আমরা তাকে মডেল হিসেবে ব্যবহার করে আমরা যে কোনো প্রশ্ন সমাধান করে ফেলতে পারবো। এটা আমি তোমাকে শিখিয়ে দিব। প্রশ্নের উত্তর এমন করে লেখা একবার পড়লেই যেন মনে থাকে। দেখো আমাদের প্রশ্ন তোমার মনে থাকে না, একটা সমস্যা তোমার, বাট যদি এমন করে লেখা যায় তোমার মতো করে, তাহলে তুমি অবশ্যই মনে রাখতে পারবে এবং লিখতেও পারবে। প্রশ্ন কমন পড়ার কোনো প্রয়োজন নেই। আমাদের এই সম্পূর্ণ কোর্সটি করার পর প্রশ্ন কমন পড়লো কি পড়লো না এটা তোমার ডাজ not matter হয়ে যাবে। মানে হচ্ছে তুমি একইভাবে লিখতে পারবা, কমন প্রশ্ন যেমন করে লিখবা, আনকমন প্রশ্ন এমন করে লিখতে পারবা। একটি প্রশ্ন দিয়ে একাধিক প্রশ্নের উত্তর লেখা যাবে। একটা প্রশ্ন শিখে ফেললা, লিখে ফেললা, বেশ কয়েকবার লিখলা এবং শিখলা, বাট পরীক্ষার হলে যদি এটা তুমি খাতায় লিখতেই না পারো তাহলে এই শিখার কোনো অর্থই নেই। আমরা অনেক প্রশ্ন পড়ি, পরীক্ষার হলে গিয়ে অর্ধেকের চাইতে বেশি ভুলে যাই। বাট আমি এমন কিছু মডেল প্রশ্ন তৈরি করেছি যে মডেল প্রশ্নটি দিয়ে তুমি একাধিক প্রশ্নের উত্তর করতে পারবা। তো একটা প্রশ্ন দিয়ে যখন একাধিক প্রশ্নের উত্তর তুমি করতে পারবা, তোমার কাছে মনে হবে যে এই প্রশ্নটি শিখলে আমি প্রায় 10টি প্রশ্ন আনসার করতে পারবো। আর 10টি প্রশ্ন যেহেতু আনসার করতে পারবো, তাহলে 10টি থেকে তো একটা বা দুইটা কমন পড়বেই, সেহেতু প্রশ্নটা আমার কাছে ইম্পর্টেন্ট, আমি এই মডেলটি শিখবই। তো তখন তুমি প্রশ্নটা কয়েকবার পড়বা বা লিখবা, দেখা যাবে যে প্রশ্নটা শেখা হয়ে গেছে, দেন এই মডেল ব্যবহার করে তুমি প্রশ্নের উত্তরও দিতে পারতেছো। ভাষা খুবই সহজ, অপরিচিত নতুন শব্দ ব্যবহার করা হয়নি।
আমি যতগুলো প্রশ্ন উত্তর লিখেছি সব জায়গায় একটা ব্যাপার চেষ্টা করেছি, যেখানেই কঠিন কোনো শব্দ ব্যবহার করতে হয়েছে ঠিক ওইটা রিপ্লেস করে আমি সহজ এবং পরিচিত শব্দ ব্যবহার করেছি। এটাই সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। আমি আবার বলছি, আমাদের প্রশ্ন উত্তর লেখার ক্ষেত্রে যে জায়গাটায় অপরিচিত শব্দ ছিল বা নতুন শব্দের ব্যবহার হয়েছে ওইটাকে রিপ্লেস করে আমি পরিচিত এবং নতুন একটা শব্দ ব্যবহার করেছি, যেন তোমার কাছে পরিচিত হয়, ওই বানানটা মুখস্থ করতে না হয়, ওই শব্দটা নতুন করে শিখতে না হয় এবং তোমার জন্য মনে থাকে। ফ্রি রাইটিং ক্ষমতা অনেক বাড়বে, প্রশ্ন কমন না পড়লেও সম্পূর্ণ আনসার করা যাবে। তুমি যেহেতু এখানে যারা আছে অধিকাংশই সেকেন্ড ইয়ারে পড়ি, তুমি ফার্স্ট ইয়ারে একটা ব্যাপার দেখেছো তুমি, যে তুমি যদি সম্পূর্ণ আনসার করতে পারো, তোমার যদি পুরো সিলেবাসটা মোটামুটি প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যদি তুমি 80 আনসার করতে পারো, দেন একটা ভালো রেজাল্ট চলে আসে। বাট তুমি যদি আনসার ফুল না করতে পারো, কোনোভাবেই আশা করতে পারো না ভালো রেজাল্ট। সেই ক্ষেত্রে কমিউনিকেশনের যে প্রবলেমটা হয়, তোমার কমন না পড়লে লিখতে পারবা না। বাট এই কোর্সের পরে, আমাদের এই কোর্সের পরে যেটা হবে যে তোমার ফ্রি রাইটিং ক্ষমতা বাড়বে, তোমার প্রশ্ন একটাও বাদ পড়বে না, তুমি দেখা যাবে সব প্রশ্নের উত্তর তুমি রিল্যাক্সে করতে পারতেছো। ঠিক আছে, আসো আজকে আমি যে কথাগুলো বলেছি তার একটা প্রবলেম তোমাকে দেখাই। তোমাদের সবাইকে নিয়ে, এখন পর্যন্ত যারা যুক্ত আছো, আমি সবাইকে নিয়ে একটা প্রশ্নের আনসার তোমাকে আমি দেখাই যে আমরা আসলে কিভাবে একটা প্রশ্ন দিয়ে একাধিক প্রশ্ন আনসার করব। ঠিক আছে?